এই যে নসিহত গুলো করছি যারা আনম্যারিড তোমার জন্য এগুলো শোনার চেয়ে বেশি দামি এই ডিসিশনটা এত এত গুরুত্বপূর্ণ যে জীবনে যদি এটাতে ভুল করে ফেলেন কখনো সারাটা জীবন আপনাকে এই বোঝা দাঁড়ো এখন কেউ মেয়েদের গর্ব থেকে আশা করা যায় এটা স্বামী দিতে পারলে সে খুশি দিতে না পারলে অসন্তুষ্ট বেজার স্বামীকে প্রেশার দিতে দিতে মানসিক কষ্ট দিতে দিতে স্বামীকে বুড়া বানায় ফেলে দিয়েছে আমাদের নবীজি দোয়া করতেন আল্লাহর কাছে আল্লাহ আমি এমন স্ত্রী থেকে তোমার কাছে আশ্রয় চাই যে আমাকে বৃদ্ধ হওয়ার আগেই বুড়া বানায় ফেলবে এই নারী নাকি হাজারা আলীহা সালামের মতো যখন এমন নারীরা ঘরে ঘরে তৈরি হবে তখন দেখবেন আদর্শ পরিবার চিঠি করিতে হবে সব তো বিয়ে করলে এ ধরনের মেয়েকে করবেন রূপের সৌন্দর্য দেখে টাকা পয়সা দেখে আর অন্য অন্য বিষয়গুলো দেখে এত বেশি ইমপ্রেস হওয়ার দরকার নেই আপনি দেখবেন দিনদারিতা দিনদারিতা আছে কিনা এবং দিনদারিতা কিন্তু শুধু শুধু বোরখার মধ্যেই থাকে না আপনাকে কথা বলে প্রশ্ন উত্তরের মাধ্যমে পাত্রে দেখার সময় এগুলো যাচ করতে হবে আপনাকে ওর মাকে দেখতে হবে তার মা কেমন কোন মায়ের সন্তান সে তার মায়ের আকিটা কেমন তার মা কেমন চলাফেরা করে ওর নানি কেমন ওর পরিবারের সদস্যরা কেমন এগুলো দেখে মেচুস করবে এই যে রসিদ গুলো করছি যারা আনম্যারিজ তোমার জন্য এগুলো শোনার চেয়ে বেশি দামি এই ডিসিশনটা এত এত গুরুত্বপূর্ণ যে জীবনে যদি এটাতে ভুল করে ফেলেন কখনো সারাটা জীবন আপনাকে এই বোঝা টানত এবং এমন কষ্ট আসবে যেটা আপনার ওই যে বিয়ের পর নতুন অত্তর সাময়িক সুখা থাকে এক বছর দুই বছর আড়াই বছর তিন বছর পরে দেখবে সারা জীবনটা জাহনা হয়ে গেছে তো একটা নসিহত বাড়ির স্ত্রীরা এবং বোনরা যদি হাজার আলী হাসালামের মতো হতে পারে আদর্শ পরিবার গড়ে উঠবে তো এই প্রজন্মের আমাদের জেনারেশনকে দেখেন না আমি গতকালকে গুগল সার্চ করে দেখেছি যে বাংলাদেশের এগারো থেকে ১৯ বছর বয়সী যে বাচ্চারা আছে কিশোর এরা এখন সবচেয়ে বেশি পণ দেখে সবচেয়ে বেশি এবং কলেজ পড়ুয়াদের স্কুল কলেজ পড়ুয়ার মধ্যে পার্সেন্টই পণ দেখে এবং ইনটোটাল হিসাব করে দেখা যায় বাংলাদেশে মানুষ মানে দেখে যে ইসমাইলের চেতনা দেখেন এখানে আমি পরিবারের এটা ফাইন্ড আউট করছি আপনাদের জন্য যে যদি পরিবারের নারীরা হয় এই হাজারা আলহা সালামের মতো সহনশীলা সবরকারিণী এবং তাকুলকারিনী তখনই গিয়ে তাদের গর্ব থেকে ইসমাইলের মতো সন্তান জন্ম হবে যাদেরকে আল্লাহর জন্য কুরবানি করতে চাইলে তারা বলবে কোনো সমস্যা নাই প্রয়োজন আল্লাহর জন্য কুরবান হয়ে যাবে তো এখানে কার ভূমিকা বেশি বাবার না মায়ের তাকে কিন্তু তার বাবা মানুষ করেননি তার বাবা ওইখানে থাকেন সিরিয়ায় স্বামী মাঝে মাঝে আসা যাওয়া করে আসা যাওয়া করে তা বেশিরভাগ সময় তাকে প্যারেন্টিং কে করেছে তার মা ওই মায়ের গর্ব থেকে এমন সন্তান আশা করা যায় তো এখনকার এই সিরিয়াল দেখা মেয়েদের গর্ব থেকে এমন সন্তান আশা করা যায় এখানে দেখেন লুকমান হেকিম নাম শুনেছেন তিনি একজন বিজ্ঞ মানুষ ছিলেন অনেকে বলেছেন নবী ছিলেন কেউ বলেছেন নবী ছিলেন যাই হোক তিনি তার সন্তানকে কিছু নসিহত করছেন কি চমৎকার নসিহত তিনি সন্তানকে নসিহত করছেন ইয়া বুনাইয়া হে আমার ছোট্ট বৎস শরিক বিল্লাহ তুমি আল্লাহ সাথে কাউকে শরিক করো না শিরকে আল্লাহ জুল মনে কারণ শিরিক হচ্ছে মহান জুলুম ছোট্ট একটা বাচ্চা শিরকের বোঝে থাকে কিছু বোঝে আমরা আমার ছোট বাচ্চাটাকে কি শিখাই জীবনে বড় হওয়া প্রতিষ্ঠিত হওয়া ইত্যাদি ইত্যাদি তাই না কিন্তু এখানে দেখেন লোকমান হাকিম আলিহ ইসলাম তিনি তার সন্তানকে শিক্ষা দিচ্ছেন পিতামাতার মাতার করবে তাদের অবাধ্য হবে না সৎকারে আদেশ করবে অসৎকারে নিষেধ করবে ঠিক আছে বিপদে পড়লে সবর করবে গাধার গাধার মতো উচ্চ কথা বলবে না এই নসিহত গুলো করছেন লোকমান তার সন্তানকে আলিহ ইসলাম এখান থেকে প্যারেন্টিং পাচ্ছেন না যে আপনি আপনার সন্তানকে পরিবারের সদস্যদেরকে কি নসিহত করবেন এভাবে কুরআনের পাতায় পাতায় আছে ইয়াকুব আল ইসলাম তার সন্তান থেকে নসিহত করছেন আমার পরে তোমরা কার করবে তারা বলছে আমরা আল্লাহর বাদত করবো ইনশাআল্লাহ ইউসুফ আল ইসলামের সাথে তার পিতার একটা গভীর প্রেমের সম্পর্ক ছিল আসাহুল কাহের মধ্যে আপনি আর এক্সাম্পল পাবেন তো কোরআন এখানে পাতায় পাতায় আপনি দেখবেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে আদর্শ পরিবার গড়ার এই মেসেজগুলো দিয়েছেন